Hello viewers, welcome to BanglaBIX platform. আমাদের আজকের বিষয় কম্পিউটার। আজকের এই ভিডিওতে আমরা কম্পিউটারের ইতিহাস টপিক থেকে আসা বিগত কিছু প্রশ্ন দেখব। ভিউয়ার্স, চলুন শুরু করি। তো আমরা ইতিহাস টপিকটিতে চলে আসলাম। আমাদের এই প্ল্যাটফর্মে প্রত্যেকটা সেকশনেরই দুটি মোড আছে, রিডিং মোড আর একটা হচ্ছে টেস্ট মোড। তো আমাদের ডিফল্ট মোড হচ্ছে টেস্ট মোড, আমরা এখানে আছি টেস্ট মোডে। তো আমরা যে কিছু প্রশ্ন দেখব সেটা রিডিং মোডে। চলুন রিডিং মোডে চলে যাই। আমরা চলে আসলাম রিডিং মোডে। ওকে ভিউয়ার্স, আমাদের সাবজেক্ট কেয়ারের কম্পিউটার টপিকে, কম্পিউটার বিষয়ের ইতিহাস টপিকটি শুরু করলাম। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম কম্পিউটার বর্তমানে কোথায় সংরক্ষিত আছে? উত্তর, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিবি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1990 সালে। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার আইবিএম 1620 সিরিজ। প্রশ্ন, প্রযুক্তি শিল্পের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর, যুক্তরাষ্ট্র। পৃথিবীর প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর, ক্যালিফোর্নিয়া। বিশ্বের প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর কম্পিউটার হিস্ট্রি মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর, যুক্তরাষ্ট্রে। প্রশ্ন, বিশ্বের প্রথম মিনি কম্পিউটার কোনটি? PDP-1। IC বা আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার কোনটি? IBM system 360। আধুনিক কম্পিউটারের দ্রুত অগ্রগতির মূলে রয়েছে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি।
ইলেকট্রনিক ডিলে স্টোরেজ অটোমেটিক ক্যালকুলেটরের ডাটা সংরক্ষণের জন্য কী ধরনের মেমোরি ব্যবহার করা হতো? Mercury delay lines. Viewers, আমাদের সাবজেক্ট কেয়ারের প্রতিটি টপিক সাজানো হয়েছে বিগত সকল প্রশ্নের সমন্বয়ে। সকল টপিকেরই দুইটি মোড আছে, reading mode, test mode. Topic ভিত্তিক নিজেকে প্রস্তুত করতে ভিজিট করতে পারেন banglabix.com। এখানে আরও অনেক প্রশ্ন আছে, আমি 10টা প্রশ্ন দেখলাম। আপনারা চাইলে বাকি প্রশ্নগুলো রিডিং মোডে পড়তে পারেন বা টেস্ট মোডে গিয়ে টেস্ট দিতে পারেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।